Hello viewers, welcome to my channel Bahari Ahar. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে বাহারি আহারের এই এপিসোডে আমি হাজির হয়েছি বিকেলের জন্য খুবই মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে, যার নাম প্রন ফ্রাই। আর যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন তারা বাসায় এটি অবশ্যই ট্রাই করবেন। ফ্রাইটি তৈরি করতে খুবই অল্প সময় লাগে আর হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই ফ্রাইটি তৈরি করা যায়। তাহলে চলুন দেরি না করে দেখে আসি প্রন ফ্রাই কি করে তৈরি করতে হয়। ফার্স্টে আমি এখানে 2 কাপ পরিমাণ চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমি মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোর মাথার অংশটি ফেলে দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি আর লেজটুকু রেখে দিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া আর 1 চিমটি কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াও ইউজ করতে পারেন। এখন মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি এটিকে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এরপর এখানে একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1 চিমটি লবণ আর 1 চিমটি কালো গোলমরিচের গুঁড়া। এখন এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এখানে আমি চিংড়ি মাছগুলোকে আধা ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এখানে একটি বাটিতে নিয়ে নিয়েছি একটি ডিম। ডিমটাকে একটি কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস। আপনারা চাইলে এখানে কালারিং ব্রেড ক্রাম্বসও ইউজ করতে পারেন। এখন আমি একটি চিংড়ি মাছ নিয়ে ফার্স্টেই ডিমের মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে। ভালো করে ময়দা দিয়ে মাছটাকে কোট করে নিচ্ছি। দেন আবারও এটিকে ডিমের মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর এটি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্বসের মধ্যে। ব্রেড ক্রাম্বস দিয়ে আবারও এটিকে কোট করে দিচ্ছি।
এইভাবে সবগুলো মাছ প্রসেস করে নিতে হবে। আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে এপিটোপিট ভালো করে ডুবিয়ে নিয়ে এটিকে দিচ্ছি ময়দার মধ্যে। ময়দা দিয়ে ভালো করে কোট করার পর আবারও এটিকে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। দেন এটিকে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামসের মধ্যে, আর ব্রেড ক্রামস দিয়ে আবারও ভালো করে কোট করে দিচ্ছি। সেম প্রসেসে আমি বাকি মাছগুলো রেডি করে নেব। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি সবগুলো মাছ রেডি করে নিয়েছি। এখন এগুলোকে ভাজার পালা। আমি এখানে একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি নিতে হবে, কারণ মাছগুলোকে ডুবো তেলে ফ্রাই করতে হবে। তেল উষ্ণ গরম হয়ে এলেই আমি এক এক করে মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার হিট মিডিয়াম লোতে রেখে এখন মাছগুলোকে ফ্রাই করে নিতে হবে। আর মাঝে মাঝে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যেন পুড়ে না যায়। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন মাছগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। যেই মাছগুলো ডিপ ব্রাউন হয়ে এসেছে সেগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি। সবগুলো চিংড়ি মাছই ডিপ ফ্রাই হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি।
সো পরিবেশনের জন্য প্রন ফ্রাই একদম রেডি। আমি এটিকে টমেটো সসের সাথে সার্ভ করেছি। সো এটাই ছিল বাহারি আহারের মচমচে প্রন ফ্রাইয়ের রেসিপি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও আসবো নিউ এপিসোডে নিউ কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।